এখনো সে রাধা রানী বাঁশির সুরে পাগলিনী, অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
হ্যালো প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। সবাইকে শুভ রথযাত্রার শুভেচ্ছা রইল। এখন আমি রয়েছি দীঘার জগন্নাথ মন্দিরের সামনে। এখন হাতে ঘড়িতে বাজে 12:45, আর এই মুহূর্তে কিন্তু একদম মন্দিরের মেন গেটের ঠিক সামনেই রয়েছি। এক করে 6 নম্বর গেট থেকে রথগুলোকে নিয়ে আসানো হচ্ছে। চলো তোমাদেরকে এক ঝলক দেখাই। তো বেশি কথা বলবো না, পরপর দেখাতে থাকবো, তো দেখতে থাকো তোমরা।
এর আগেও এখানে
তমলুক থেকে এসছো, এর আগেও অনেক রথ সাজিয়েছো। কোথায় রথ সাজিয়েছো এর আগে?
এখানে দীঘা ইস্কন, সেখানে একটা তারকেশ্বর।
আচ্ছা, ঘড়িতে বাজে রাত 12টা। এখন দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের যে রথ, সেগুলো কিন্তু 6 নম্বর গেট থেকে কিন্তু বাইরে বের করানো হলো, আর সব কিন্তু মেন রাস্তার উপর আনা হচ্ছে। রাতের বেলায় এপাশে ফোয়ারা হচ্ছে, তার উপর এই যে লাইটিংগুলো পড়ছে, পেছনের যে ব্যাকগ্রাউন্ডে জগন্নাথ, বলরাম আর সুভদ্রাজি, তার সঙ্গে রয়েছে চৈতন্য মহাপ্রভু। এই যে আলোকিত, মানে এটা কিন্তু একটা আলাদা রকম মাত্রা দিচ্ছে, বেশ ভালো লাগছে দেখো। তো এই জায়গাটা যেহেতু সংকীর্ণ জায়গা, এখান থেকে ঘোরাতে একটু অসুবিধা হচ্ছে, এই জন্য দু তিনবার ব্যাক করতে হচ্ছে রথটিকে।
করে দেখতে পাচ্ছ রথগুলো কিন্তু 6 নম্বর গেট থেকে বাইরে বের করিয়ে একদম মেন রাস্তা নিয়ে আসানো হলো। মেন রাস্তা থেকে আবার কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে একদম মন্দিরের দিকে। প্রথমে একটা রথ নিয়ে গেল, আবার কিন্তু পরপর দেখতে পাচ্ছ আর দুটো রথ রয়েছে, এই একটা নিয়ে যাচ্ছে। এত কাছ থেকে যে রথের চাকা গড়ানো দেখতে পাবো এটা কিন্তু কোনোদিন ভাবতেই পারিনি।
কোন দিকে আনতে হবে, কোন দিকে আনতে হবে, কোন দিকে যাবে? এদিকে একটু, এদিকে
মেন মন্দিরের মেন গেট থেকে যদি তোমাদেরকে দেখাই, একদম সামনেই রয়েছে জগন্নাথ দেবের রথ, তারপর রয়েছে বলরাম দেবের রথ, আর তারপরেই রয়েছে সুভদ্রাজির রথ। এক করে কিন্তু রথগুলোকে সাজানো হয়েছে সারিবদ্ধভাবে। এখন কিন্তু কিছুটা ফুলের ডেকোরেশনের কাজ বাকি রয়েছে, সেটা কিন্তু চলছে, যেটা দেখতে পাচ্ছি আমরা। এই যে ফুলের ডেকোরেশনগুলো দেখতে পাচ্ছ, এক করে কাজ করছে দাদারা। দাদা কমপ্লিট পুরো?
না হচ্ছে, কাল সকালে ফিনিশ, রাত্রের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, দাদারা কোথা থেকে এসেছেন?
আমরা তমলুক থেকে।
তমলুক থেকে। আচ্ছা, এই প্রথম যে মানে রথ সাজানোর যে কাজটা পেলেন দীঘার জগন্নাথ মন্দির, মানে এখানে তো এই ফার্স্ট টাইম, তো কেমন লাগছে?
হ্যাঁ, এই ফার্স্ট। খুব ভালো লাগছে। মন্দিরে প্রথমে আমাদের সবাইকার আনন্দ, আনন্দের খবর সবাইয়ের কাছে।
আচ্ছা, যারা দেখছে তাদের কাছে কি বার্তা দেবেন? আজকের আমাদের তো কষ্ট করে আর পুরীতে যেতে হচ্ছে না, একদম বাড়ির কাছে আমরা,
হ্যাঁ হ্যাঁ, একদম। এটাই বার্তা তো যে আপনারা আসুন, পুরী না গিয়ে এখানেই জগন্নাথ মন্দির হয়ে গেছে, আপনারা আসুন, এখানে আনন্দ উপভোগ করুন, মন্দির দর্শন করুন, ভালো লাগবে।
ভালো লাগবে। কতটা কাজ বাকি আছে দাদা?
না বেশি নয়, সকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আমার।
সকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, পুরোটাই কি মানে গাঁদা ফুল দিয়ে সাজানো হবে?
না পুরোটা গাঁদা ফুল নয়, পুরো জারবেরা আছে, ওয়ার্কের আছে, তারপরে আপনার গ্যাডিলাস আছে, রজনীগন্ধা স্টিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, প্রথমেই রয়েছে জগন্নাথ দেবের রথ, তারপর বলরামজি, তারপর সুভদ্রাজি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেবদেবীকে কখন আনা হবে?
দেবদেবী কাল সকালেই আনা হবে।
কাল সকালে। আজকে শুধু ফুল সাজানো হবে।
আজকে শুধু ফুল সাজানো কমপ্লিট হয়ে থাকবে, তারপরে সকালবেলা সব দেবদেবীকে নিয়ে তারপরে বিকেলের দিকে রান্না হবে।
আচ্ছা, অনেক অনেক ভালো লাগলো দাদা।
হ্যাঁ, thank you.
তো ফাইনালি বন্ধুরা, আজকে তোমাদের দীঘার জগন্নাথ মন্দির থেকে কিন্তু রথের যে ফার্স্ট লুক সেটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কীভাবে 6 নম্বর গেট থেকে একদম মেন গেট পর্যন্ত আনা হয়েছে। রথের চাকা কিন্তু প্রথম দীঘার এই রাস্তায় কিন্তু পড়লো। এক্সক্লুসিভ ফার্স্ট লুক, যেটা ফার্স্ট টাইম দেখালাম তোমাদেরকে। কেমন লাগলো আজকের এই সুন্দর ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে, কে কোথা থেকে দেখছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আর কারা কারা রথের ভিডিও দেখতে চাও তারা কিন্তু অবশ্যই এই চ্যানেলে চোখ রাখবে। চলো আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট আর জয় জগন্নাথ।